রাশিয়া ইউক্রেন যুদ্ধে টালমাটাল অর্থনীতি, যার প্রভাব পড়েছিল দেশের জ্বালানি খাতেও। ধাপে ধাপে বেড়েছে দাম, এক লাফে পৌঁছে গিয়েছিল সাধারণ ভোক্তার নাগালের বাইরে। এমন পরিস্থিতিতে বিশ্ববাজারের সঙ্গে সমন্বয় রেখে জ্বালানি তেলের মূল্য সমন্বয়ের সিদ্ধান্ত নেয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। জুলাইয়ে কমানো হয় দাম, তবে তা অতি নগণ্য, লিটার প্রতি মাত্র এক টাকা। তাই দাম কমলেও ফেরেনি স্বস্তি। এবার আর হতাশা নয়, এক লাফেই petrol ও অকটেনে ছয় টাকা এবং Diesel ও কেরোসিনে এক টাকা পঁচিশ পয়সা কমানো হয়েছে দাম। শনিবার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে। দেশের এই পরিস্থিতির মধ্যেও দাম কমানোয় মিশ্র প্রতিক্রিয়া সাধারণ ভোক্তাদের মাঝে। কেউ সাধুবাদ জানিয়েছেন, কেউ আবার দাবি তুলেছেন জ্বালানি তেলের মূল্য আরও কমাতে।
এই নতুন সরকার হয়ে তো এই যে দাম কমলো, এই কারণে আমরা অনেক সন্তুষ্ট।
যদি আরও কিছু কমানো যায় আর কি, তো আমার জন্য স্বস্তিকর।
আরও কমাইতে হবে, কারণ এক লিটার তেলে আমাদের ঢাকা শহরে যে জ্যামজট, যে পরিমাণ আমরা মাইলেজ দেওয়ার কথা সেটা তো আমরা পাইতেছি না।
এদিকে খুলনার খালিশপুরে রূপসা আটশো মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্রে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ Fouzul Kabir Khan জানান, ধীরে ধীরে জ্বালানি তেলের মূল্য কমিয়ে ভোক্তার নাগালের মধ্যে নিয়ে আসা হবে।
ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, মানে এক টাকা পঁচিশ পয়সা পার লিটারে পার লিটারে কমাচ্ছে। অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা, মানে ছয় টাকা কমাচ্ছে। পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে একশো একুশ টাকা, সেটাও ছ টাকা কমাচ্ছে। ভবিষ্যতে আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা এটাকে আরো কমাতে পারি আর কি।
পুনর্নির্ধারিত এ দাম কার্যকর হবে শনিবার রাত বারোটা থেকে। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।